হেই হ্যালো নসব গাইস, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন। আজকে গাইস ডুও ভার্সেস সোলো খেলতে যাব, তাও মোবাইল প্লেয়ার, বুঝতেই পারছো, মানে মোবাইলে। হ্যাঁ, অনেক মোবাইল প্লেয়াররা চ্যালেঞ্জ দিছে, যেমন মিস্টার ট্রিপলার ভাই খেলে, কিন্তু গাইস আমি প্রথম প্রথম না আরো খেলছি, কিন্তু ভিডিওটা প্রথম বানাইতেছি। এর আগে বানাইতাম তোমার ওই যে একবারে ম্যাচ খেললে ডাউনলোড করতাম, ওই জায়গাতে মনে করো বানাইতাম। আজকে তোমরা বুঝতে পারতেছো, অতটা কথা না যাই, দেখবো আমরা এনিমি মারতে পারি কিনা। তাও টিম টিম আপ করতেছে। আর হ্যাঁ গাইস, যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে।
Battle Royale. Battle in style.
যাও গাইস, দুই হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। ওয়ান কে তো চাই, এই একশো কে তো চাই নাই, দুই হাজার চাইছি, দাও। আমরা বর্তমানে নামতাছি, দেখতেই পারতাছো একবারে প্লেনেতে দুইটা এনিমি আইছে আমার লগে।
Heads up!
যেহেতু দুইটা এনিমি আইছে, আমরা এটা মারার চেষ্টা করব। আর হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না। প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব নাও, দুই হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করো। দেখতে পাচ্ছ এখানে মাকড়সাটা সাইরা লগে লগে গানের দিক দৌড় দিছি, কিন্তু পোলায় লইয়া লাইছে, করার কিছু নাই, এখান থেকে ভাগতে হইব। ওই যে ফায়ারও করতেছে আমার দিকে, আমরা কি গাইস ভাগতে পারবো কি না? আর হ্যাঁ গাইস, অবশ্যই কমেন্টে জানাবা কেমন হয়েছে ভিডিওটা। দেখো আমার নেট পিন কিন্তু হাই দিতেছে, করার কিছু নেই। দুইটা ভাই, দুইটা রাতে মইরা গেছি গা, আরে কষ্ট। থাক গাইস, পরবর্তী ভিডিওতে আবারও আমি আসবো, সমস্যা নেই। এটা মাইনাস খেয়েছি, উনত্রিশে মাইনাস। আরো একটা ভিডিওতে আমরা হাজির হলাম। দেখতে পাচ্ছ আমাদের নামটা আছে কই, একবারে নামবো ডলারের জায়গা, লুট করে তারপর খোঁজা লাগবো তো, আসলে সমস্যা নেই গাইস, দেখতে পাচ্ছ।
Got a gun!
আমরা ড্রাগন অফ পেয়ে গেছি গা।
Need equipment.
এই যে অকমা খেতে মূলা খেতে না, এটা হলো ঝামেলা। সুইচ করে দেবো, হের আগে সবকিছু খুললা এন্দা যাওয়া যায় লাগবে। দেখতে সবকিছু খুলতে আসছি খুলতে আসছি।
আরে গাইস গিভওয়েটা দিতে পারলাম না, তার কারণ হলো যে যেহেতু মানে ধরো কাম কাজ করি না, ফ্রি ফায়ার গেমটা খেলি বুঝতে পারো। আমরা লুট করার পর গাইস এখান থেকে পুরা পিক সহ পুরা কলকটার সহ আমরা ঘুরাউন দিছি, কারণ একটা এনিমিও পাই না আর আমার জিরো কিল। তার মানে কি গাইস বোঝা যায়। আবার এদিকে নেট হাই, যেহেতু আমার জিরো কিল সমস্যা নেই গাইস, আমরা কি পারবো একটা কিল হইলেও করে ছাড়বো। যেহেতু আজকে ভিডিও বানাইতে আইছি, নিয়ে দিয়েছে আজকে ভিডিও বানাবো। আরে ভাই কই রে বিমা শক্তি সব খুঁজা লাইছি, একটা রদ্দে দেই না, বুঝলাম না খুঁজ দিল নি। আঠাইশ জন আছে গাইস এলাই। এখান থেকে আমার মারুফ বন্ধু ইনভাইট দিচ্ছে, সমস্যা নেই, যাব এই ম্যাচটা শেষ করেই। আর আগে যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। পুরা খোঁজার পর মিলের দিকে এসেছি, মিলে দেখি কে এই জায়গা কেউ নেই। তারপর লাস্টে দেখি ওই সামনে কিনা এনিমি, এনিমি দেখে আমি গাড়িটা নগদ নিচে নামে লেছি। দেখো কার লগে জানি ফাইট করে, দেই রিভাইভ পয়েন্টে রিভাইভ দেয়, তো ফাইট করতে থাক নাইমে যাতা দি এমপি ফোরটির জাতা আমাদের ইমরান ভাই দিয়েছে, বুঝো নাই। এটা লুট করে আবার গাড়ি তুলবো, গাড়ি তুলটা সামনের ঘরটা আমি একটু কাবার লম গাইস, বুঝতে পারতেছি এটা নাই নাই মারতে পারবো না, ফাও ময়রা প্যারা লয়ে লাভ নেই, বুঝো নাই গাইস। আমরা এই সামনের ঘরটায় যাবো, যাওয়ার পর এখান থেকে ফুল ক্যাম্পিং করতেছিলাম, কারণ যেহেতু ও বাবা দুইটাই এসে গাইস, এনে আমাদের মাকড়সার ছাড়া আছে। আমার পুষটা পাই যে এ একটু যদি হেডটা লাগলো তাহলে রাশ করতে পারতাম, যেহেতু ড্যামেজ দিছি বুঝতেই পারতেছো। এবার ঘুরা যাইতাছি যে ওদিকটা আছে না, দেখো কি সব মাইরা আমার পুরা ভাগা বানাইলে বসকে, সমস্যা নেই গাইস। এখান থেকে আবার লাগাইলাম গ্রেনেড মারে গাইস, গ্রেনেড মারে, আলারে আলারে কি খারাপের খারাপ। আর গাইস আমার কণ্ঠ থেকে বুঝতে পারতো আমার একটু ঠান্ডা লাগছে, ওরে আকাশ থেকে টপকাইতেছে মাকড়সাটা মাইরা দে। আই রে গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। এখানে পন্ডিতি করতে যায় মারা খাইছি। গুড বাই গাইস, ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, Subscribe now. Good bye.